সম্পৃক্ত। তো ওই কর্মসূচি ঘোষণা করার জন্য প্রজাতন্ত্র দিবস আজ থেকে 10 এপ্রিল সারা বাংলাদেশে প্রজাতন্ত্র দিবস উদযাপিত হবে। এই আহ্বান রেখে শহীদুল মাহমুদ স্বপনকে তার বক্তব্য উপস্থাপন, লিখিত বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা সভায় আমাদের সভাপতি জাতীয় নেতা জাতীয় বীর আসম আব্দুর রব তার প্রারম্ভিক বক্তব্য রেখেছেন। আমরা আলোচনা সভা করি, সেমিনার করি। আমাদের দলের পক্ষ থেকে আমরা আজকে যেই কাজটি করবার চেষ্টা করছি, যেই বক্তব্যটি উপস্থাপন করবার চেষ্টা করছি, আমরা মনে করি এটি জাতীয় জীবনে একটি গুরুত্বপূর্ণ দিক। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস এবং আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রের যে মূলনীতি, আইনগত এবং দার্শনিক যে ভিত্তি, তার ভিত্তিতে যে রাষ্ট্রটি হওয়ার কথা ছিল, যে বাংলাদেশটি হওয়ার কথা ছিল, সেই বাংলাদেশ 1972-এর সংবিধানে তা সন্নিবেশিত হয়নি এবং সেই বাংলাদেশের লক্ষ্যে আমরা পথ চলতে পারিনি। সেই কারণেই আজকে আমরা এই দাবি উত্থাপন করছি। আমরা জাতীয় সমাজতান্ত্রিক দল যে বেশ কিছুদিন, কয়েক বছর থেকেই আমরা এই বিষয়ে কথা বলবার চেষ্টা করেছি, কিন্তু জাতীয় নেতৃবৃন্দকে এই আলোচনায় বা এই বক্তব্যে আমরা সেভাবে সম্পৃক্ত করতে পারিনি। আমরা মনে করছি আজকের এই আলোচনার মধ্য দিয়ে আপনাদেরকে আমরা সম্পৃক্ত করলাম। এই প্রস্তাবনা আমরা যেটি হাজির করলাম সেটি আপনারা বিবেচনায় নেবেন, সেটি নিয়ে কথা বলবেন এবং ভবিষ্যতে আমরা যৌথভাবে ঐক্যবদ্ধভাবে সেটি করবার চেষ্টা করব। আমি এখন আমার দলের পক্ষ থেকে যে লিখিত বক্তব্য সেটি পড়ে শুনতে চাই। লিখিত বক্তব্য যাওয়ার আগে আমি একটি বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমাদের রাজনৈতিক সহযোদ্ধা জনাব শহীদুল্লাহ ফরাজি 2017 সালে প্রথম এই 10 এপ্রিলকে প্রজাতন্ত্র দিবস হিসেবে ঘোষণা করার দাবি উত্থাপন করেছিলেন এবং তারপর থেকে আমরা এই বিষয়টিকে রাজনৈতিকভাবে দলগতভাবে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি, সেই কাজটি করবার চেষ্টা করছি। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশের রণাঙ্গনের যোদ্ধা, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, বাংলাদেশ জাসদের সংগ্রামী সভাপতি জনাব শরীফ নুরুল আম্বিয়া, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের দলের পক্ষ থেকে যে লিখিত বক্তব্যটি সেটি আমি পড়ে শোনাচ্ছি, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি আমাদের বক্তব্যটি শ্রবণ করার জন্য। দ্বিতীয় মুক্তিযুদ্ধের পটভূমিতে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার প্রতিষ্ঠার লক্ষ্যে স্বাধীনতার ঘোষণাপত্রের আলোকে 10 এপ্রিল প্রজাতন্ত্র দিবস ঘোষণার দাবিতে আলোচনা সভা।
সুপ্রিয় বন্ধুরা, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি শুভেচ্ছা গ্রহণ করুন। বাংলাদেশ নামক রাষ্ট্র নির্মিত হয়েছে অগণিত জনগণের আত্মত্যাগ, সংগ্রাম ও রক্তের উপর। আমাদের মুক্তি সংগ্রামের রাজনৈতিক দলিল হচ্ছে স্বাধীনতার ঘোষণাপত্র। জাতিরাষ্ট্র বাংলাদেশ বিনির্মাণে 1971 সালের 10 এপ্রিল বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র জারি করা হয়। এই দিনেই রক্তের অক্ষরে লিপিবদ্ধ হয়েছে আমাদের জাতিরাষ্ট্রের প্রতিকৃতি। স্বাধীনতার ঘোষণাপত্র রাষ্ট্র অভ্যুদয়ের মহৎ কৃতি। এর দুটো দিক, একটি রাষ্ট্র প্রতিষ্ঠার আইনগত দিক, অন্যটি রাষ্ট্র বিনির্মাণের দর্শনগত দিক। স্বাধীনতার ঘোষণাপত্র ছিল জনগণের আত্মনিয়ন্ত্রণের আইনানুগ অধিকারের ভিত্তি। সুদীর্ঘ আন্দোলন সংগ্রামের পর জনগণের অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু কর্তৃক 26শে মার্চ স্বাধীনতার ঘোষণাকে আইনানুগ ভিত্তি দিয়েছে এই ঘোষণাপত্র এবং জাতিসংঘ সনদের অনুচ্ছেদ 1 ধারা 2 বিধান দ্বারা সমর্থিত। এটা আইনগত ভিত্তি না পেলে সশস্ত্র সংগ্রাম, বিচ্ছিন্নতাবাদ বা রাষ্ট্রীয় অখণ্ডতা বিরোধী হিসাবে চিহ্নিত হতো। স্বাধীনতার ঘোষণাপত্র জাতিসংঘ সনদ ও আন্তর্জাতিক আইনের বৈধতা পেয়েছে। রক্তের সাগরের তলদেশ থেকে উত্থিত রাষ্ট্র বিনির্মাণের আদর্শ ঘোষণাপত্রেই নির্ধারণ করে দেওয়া হয়েছে। বলা হয়েছে, বাংলাদেশের জনগণের সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার নিশ্চিতকরণার্থে সার্বভৌম গণপ্রজাতন্ত্র রূপে বাংলাদেশ প্রতিষ্ঠা ঘোষণা করিলাম। এটাই বাংলাদেশের রাষ্ট্রের দার্শনিক ভিত্তি। এই ত্রয়ী আদর্শ ভাগ্যবঞ্চিত নিপীড়িত জাতির আকাঙ্ক্ষার প্রতিশ্রুতি, একটি আদর্শিক রাষ্ট্রের সর্বজনীন দিক দর্শন। এই ত্রয়ী আদর্শ থেকে রাষ্ট্রকে পৃথক করার যায় না। জনগণ এই আদর্শ বাস্তবায়নের জন্যই আত্মদান করেছেন। সুতরাং এই ঘোষিত আদর্শ অপরিবর্তনীয়, যা কোনো অবস্থাতেই প্রতিস্থাপনযোগ্য নয়। মুক্তিযুদ্ধের পর রাষ্ট্রীয় আদর্শকে বাদ দিয়ে ৭২-এর সংবিধান প্রণীত হয়েছে ঔপনিবেশিক শাসন ব্যবস্থাকে বহাল রেখে। মুক্তিযুদ্ধের চেতনাকে সামাজিক, রাজনৈতিক ও মানবিক চেতনার বিস্ময়কর উত্থানের রূপান্তর করার কোনো উদ্যোগ সংবিধানে নেওয়া হয়নি। এমনকি জ্ঞান বিভাসিত দর্শন আহরণ এবং জাতীয়তাবাদ বিকাশে কোনো দিক নির্দেশনা নেই। সর্বোপরি সংবিধানের প্রস্তাবনায় ঘোষণাপত্রের সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার এই ত্রয়ী আদর্শকে রাষ্ট্রীয় আদর্শ হিসাবে নির্ধারণ করা হয়নি। ৭২-এর সংবিধানে ঘোষণাপত্রের ত্রয়ী আদর্শ ৭২-এর সংবিধানে লিপিবদ্ধ নাই। ইতিহাসের ভয়াবহতম গণহত্যার নিয়ে কোনো উচ্চারণ নাই ৭২-এর সংবিধানে।
জাতি গঠনের ধারাবাহিক সংগ্রাম, বীরত্ব, লড়াই ও অর্জন, বিশেষ করে স্বাধীনতার প্রেরণার উৎস ও জাতিরাষ্ট্র প্রতিষ্ঠার মাইল ফলক ভাষা আন্দোলনের কোনো স্বীকৃতি নেই। যে সংবিধানের প্রস্তাবনায় ত্রয়ী আদর্শের উল্লেখ ও প্রতিশ্রুতি নেই, মহান ভাষা আন্দোলনের স্বীকৃতি নেই, গণহত্যার উল্লেখ নেই, সেই সংবিধান রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত জাতিরাষ্ট্রের প্রতিনিধিত্ব করতে পারে না। ফলে স্বাধীনতার আকাঙ্ক্ষা ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণ দুরূহ হয়ে পড়েছে। একটি রাষ্ট্রকে সংজ্ঞায়িত করতে হয় দর্শনের নিরিখে। পাকিস্তান রাষ্ট্রটি ছিল অসাম্যের, অবিচারের আর জনগণের জন্য অপমানের। সুতরাং রক্ত দিয়ে কেনা প্রজাতন্ত্র অসাম্য বিলোপ হবে, বৈষম্য বিলীন হবে, এটাই ন্যায়সঙ্গত। পাকিস্তানি শোষণমূলক ও নিপীড়নমূলক রাষ্ট্র ব্যবস্থা বিলোপ করে জনগণের স্বার্থ রক্ষাকারী নতুন রাষ্ট্র প্রতিষ্ঠা করাই জন্যই মুক্তিযুদ্ধ। ঔপনিবেশিক রাষ্ট্রের দমনমূলক কাঠামোর পরিবর্তে গণমুখী রাষ্ট্র কাঠামো প্রবর্তনই মুক্তিযুদ্ধ। জনগণের স্বার্থে রাষ্ট্র ক্ষমতা প্রতিষ্ঠা করা ও প্রয়োগ করা আর অর্থনৈতিক ও আইনগত সাম্য নিশ্চিত করার প্রয়োজনই রাষ্ট্র। রক্তের নদী অতিক্রম করে নতুন রাষ্ট্রের অভ্যুদয়ের সাথে পুরাতন রাষ্ট্রের গণবিরোধী ধ্যান ধারণা ও পদ্ধতি পরিত্যাগ করেই ৭২-এর সংবিধান প্রণয়ন করে গত ৫২ বছর যাবৎ ক্রমাগত মুক্তিযুদ্ধের চেতনা থেকে রাষ্ট্রকে বিচ্ছিন্ন করা হয়েছে। উপমহাদেশের ভারত এবং পাকিস্তান টেবিলে বসে ভাগ হয়েছে, কিন্তু আমরা এক সাগর রক্ত দিয়ে সেই দুই রাষ্ট্রের মতো নিপীড়নমূলক রাষ্ট্রের জন্ম দিয়েছি। পূর্ব পাকিস্তান স্বাধীন করার জন্য মুক্তিযুদ্ধ হয় নাই। আবার বলছি, পূর্ব পাকিস্তান স্বাধীন করার জন্য মুক্তিযুদ্ধ হয় নাই। মুক্তি সংগ্রাম ছিল জাতিরাষ্ট্র বাংলাদেশ বিনির্মাণের জন্য। আওয়ামী লীগ দলীয় শর্তে ৭২ সাল থেকে মুক্তিযুদ্ধের চেতনাকে উপেক্ষা করে এসেছে। ফলে এখন বাংলাদেশকে আর মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত রাষ্ট্র হিসেবে চিহ্নিত করা যায় না। রাষ্ট্র এখন ব্যক্তি ও একটি দলের ইচ্ছাধীন হয়ে পড়েছে। মুক্তিযুদ্ধের চেতনা এবং জনগণ থেকে রাষ্ট্রকে বিচ্ছিন্ন করে ফেলা হয়েছে। সুতরাং এই রাষ্ট্র পুনরুদ্ধারেই প্রধান রাজনৈতিক কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। অবৈধ ক্ষমতা দীর্ঘায়িত করতে সরকার রাষ্ট্রের নৈতিক এবং আইনগত ভিত্তি ধ্বংস করে দিয়েছে। আওয়ামী লীগ দলগতভাবে এখন আর কোনো জাতীয়তাবাদী শক্তি নয়। আওয়ামী লীগ কর্তৃক মুক্তিযুদ্ধের চেতনাভিত্তিক নৈতিক, মানবিক এবং গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের আর কোনো ভূমিকা রাখার সুযোগ নেই।
ক্ষমতার সর্বগ্রাসী মোহ আওয়ামী লীগকে খেয়ে ফেলেছে। এই ধ্বংসপ্রাপ্ত রাষ্ট্র পুনরুদ্ধারে দ্বিতীয় মুক্তিযুদ্ধ অপরিহার্য হয়ে পড়েছে। দেশ ও জনগণকে বাঁচাতে দ্বিতীয় মুক্তিযুদ্ধ ছাড়া আর কোনো বিকল্প নাই। দ্বিতীয় মুক্তিযুদ্ধের পটভূমিতে আমাদের দাবি হচ্ছে, ১. ১০ এপ্রিলকে প্রজাতন্ত্র দিবস বা রিপাবলিক ডে ঘোষণা করা। ২. স্বাধীনতার ঘোষণাপত্রের ত্রয়ী আদর্শের আলোকে রাষ্ট্র পরিচালনার মৌলিক নীতি প্রণয়ন। ৩. ৭২-এর অকার্যকর সংবিধানের আমূল পরিবর্তন এবং স্বাধীন দেশের উপযোগী সংবিধান প্রবর্তনের গণভোটের আয়োজন। ৪. রাজনৈতিক দলের সাথে সকল সমাজ শক্তি রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণের সাংবিধানিক অধিকার তথা অংশীদারিত্বের গণতন্ত্র কায়েম। ৫. এককেন্দ্রিক ক্ষমতার পরিবর্তে ফেডারেল সরকার, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট এবং প্রদেশ গঠন। ৬. স্বশাসিত স্থানীয় সরকার ব্যবস্থার প্রবর্তন। এই লক্ষ্যে চলমান ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের ৩১ দফাকে কেন্দ্র করে গণজাগরণ ও গণ অভ্যুত্থান সৃষ্টি করে অবৈধ সরকারের অপসারণে দ্বিতীয় মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে ঐতিহাসিক কর্তব্য পালনে সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। অসংখ্য ধন্যবাদ। জাতীয় প্রেস ক্লাব, ১৭ এপ্রিল ২০২৪। আসম আব্দুর রব সভাপতি, শহীদুদ্দিন মাহমুদ স্বপন সাধারণ সম্পাদক, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের বক্তব্যটি শোনার জন্য। আমাদের সভাপতি ইতিমধ্যে বলেছেন, আমরা গত কয়েক বছর পর্যন্ত প্রজাতন্ত্র দিবস হিসাবে পালনের জন্য আমরা দাবি করে এসেছি। আমরা আজকে আপনাদের সাথে নিয়ে এই দাবিটি করতে চাই, প্রজাতন্ত্র দিবসকে রাষ্ট্রীয় দিবস হিসেবে পালন করবার জন্য। একই সাথে এইটুকু ঘোষণা করতে চাই, আমরা আগামী বছর প্রজাতন্ত্র দিবস পালনের দাবি উত্থাপন করব না। জাতীয় সমাজতান্ত্রিক দল তার সমমনা রাজনৈতিক মিত্রদের সাথে নিয়ে প্রজাতন্ত্র দিবসটি আমরা পালন করব, এই প্রত্যাশা রাখছি। আমাদের আজকের এই আলোচনা যেই আমরা ধারণাপত্র আপনাদের সামনে উপস্থাপন করলাম, এর ভিত্তিতে আমরা এই বিষয়ে একটি ঐক্যমত্যে পৌঁছাতে পারলে সকলে মিলেই আমরা রাজনীতির এই মৌলিক এই জায়গাটিকে আমরা ধারণ করতে পারবো এবং এই যে প্রস্তাবনা আমরা উত্থাপন করেছি সেই বিষয়ে আমরা একসাথে কাজ করতে পারবো। আশা করি ভবিষ্যতে আমরা এই জায়গায় একটি ঐক্যবদ্ধ প্রয়াস গ্রহণ করতে পারবো। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমি আমাদের দলের পক্ষ থেকে সংক্ষেপে কথা বলবার।